কালের বিবর্তনে হারিয়ে যাওয়া সেই সুন্দর জিনিসগুলো আবার পুনরায় আমরা খুব সাদরে গ্রহণ করে নিচ্ছি নিজেদের জীবনের প্রয়োজনে। একটা সময় আমরা হয়তো ভাবতাম আমাদের পূর্ববর্তী জেনারেশনের মানুষগুলো তাদের এই জিনিসটা সহজলভ্য ছিল বিধায় বোধহয় ইউজ করতো। এখন আমরা এসে যেটা বুঝতে পারি যে তাদের সেই ইউজের পেছনে শুধু সহজলভ্যতা দায়ী ছিল না, এটার পেছনে বিশেষ কারণ ছিল এই পাত্রগুলো হচ্ছে ফুড গ্রেড, যেগুলোতে খাবার খাওয়া স্বাস্থ্যসম্মত, যেটা আমাদের শরীরের জন্য উপকারী, যার কারণে বর্তমান সময়ে এসে হেলদি লাইফস্টাইলের একটা অংশ হয়ে গিয়েছে এই হাঁড়ি পাতিলগুলো। সো আমরা এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো ইকবাল ভাইয়ের কাছ থেকে। তার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা জানি। কানিজ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 814, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, পোস্ট অফিস গেট, নিচতলা। আর এখানে তিনটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমরা 64 জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবো। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ভাই, আজকে খুবই গর্জিয়াস, খুবই সুন্দর কিছু tableware and cookware collection রেখেছেন। আমার আর তর সইতেছে না, কি দিয়ে স্টার্ট করব বলেন?
স্টার্ট আমরা কি দিয়ে করবো? এখানে আমার কাছে যেহেতু ইউনিক নতুন একটা বাটি আসছে, এই একটা, তারপর এগুলো তো আমাদের খুবই একটা ভাইরাল একটা সেট।
হুম হুম ইয়েস,
হ্যাঁ, এখানে ইন্ডিভিজুয়াল করে সবকিছুই আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই প্রোডাক্টগুলো একমাত্র শুধু কানিজ এন্টারপ্রাইজ আসলে কিন্তু আপনার ভ্যারাইটিস আইটেমগুলো পেয়ে যাবেন, কালেকশনগুলো পেয়ে যাবেন।
কালেকশনটা পাবেন এট এ টাইম, এত ভেরিয়েশন।
হ্যাঁ, কেন এই মার্কেটের ভিতরে সব থেকে আপনার মানে এত কালেকশন শুধু একমাত্র আমরাই দেখাতে পারবো, অন্য কেউ দেখাতে পারবে না। আর আমাদের কাছে আসলে কিন্তু আপনার বিভিন্ন সাইজের, ডিজাইনের, হালকা থেকে সব ধরনের সাইজের কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন।
ওকে, ভেরিয়েশনের থাকবে।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার কেজি হিসাবে প্রাইস।
এগুলো কি আমরা পিসে কিনতে পারবো নাকি কেজিতে?
হ্যাঁ, আমার এখান থেকে যা নিবেন আপনার কেজি, এখন যারা নিবেন 2500 করে কেজি রাখবো।
কেজি হিসাবে এই টেবিলের মধ্যে যা আছে,
হ্যাঁ, এক টেবিলের ভিতর যা আছে অনলি 2500 করে কেজি,
সেটা ফ্রাইং প্যান হোক, কড়াই হোক, সার্ভিং ডিশ হোক, ছোট হোক বড় হোক, কেজি হিসাব করলে 2500 ফ্ল্যাট রেট, তাতে ওজনে যেটা যা আসে।
2500 করে কেজি। হ্যাঁ হ্যাঁ, আর সব ওজনে যা আসে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের যে পণ্যর যে সাউন্ডটা, কেন ম্যাক্সিমাম কাস্টমার এখন যারা চিনে না বা যাদের কাঁসার প্রতি যাদের ধারণা বা আইডিয়া নেই, তারা কিন্তু কাঁসা কিন্তু দেখা যায় আপনার বিভিন্ন জায়গা থেকে কেনাকাটা করে।
হুম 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 হুম
এখন আসলে কি কাঁসাই পাচ্ছে না পিতল নিচ্ছে না কালার করে নিচ্ছে কিন্তু সে জানে না।
জানে না।
দোকানদারের উপর বিশ্বাস করে ভরসা করে একটা জিনিস কিনতে।
হুম,
তো আমার কাছে ইনশাল্লাহ আসলে কিন্তু আপনারা যে কাঁসা যে একটা অথেন্টিক যে একটা সাউন্ড, যে একটা কোয়ালিটি, এটা কিন্তু ইনশাল্লাহ আমরা কাস্টমার, হ্যাঁ অবশ্যই এর জন্য কিন্তু আমি সবসময় আমার ভিডিওতে আমরা কিন্তু কাস্টমারকে বাটি বা প্লেট বলেন, গ্লাস বলেন, আমরা একটু বাড়িতে দেখাই দিই।
আমরা একটু দেখবো, যেটাই হোক। হ্যাঁ, জি
হ্যাঁ, এটা সাউন্ড একটু দেখবেন,
জি। ওফ, এত রিল্যাক্সিং সাউন্ড, এত সাউন্ড।
সাউন্ডটা কিন্তু আপনার অনেকক্ষণ থাকবে আর সাউন্ড একদমই স্মুথ, মানে একটা জিনিস হচ্ছে বাড়ি দিলে কিন্তু সব জিনিসই আপনার বাজে, ঠিক আছে, কিন্তু বাজারের ভিতরে কিন্তু একটা কোয়ালিটি শুধু একমাত্র কাঁসার মধ্যে এই সাউন্ডটা থাকবে আপনার, হ্যাঁ, স্মুথ সাউন্ডটা, হ্যাঁ, এর জন্য আমরা বাড়িতে দেখাই এই কারণে যাতে কাস্টমার।
বাট এই স্মুথনেসের একটা ব্যাপার আছে। হ্যাঁ, এই এত সুন্দর স্মুথ সাউন্ড। আচ্ছা ভাইয়া, কোনটা কোন মাপের পাওয়া যায়? যেহেতু এটা কেজিটা আমরা জেনেছি, এখন এই মুহূর্তে আপনি তো মেশিন আনেননি যে আমরা ওজন মেপে বলবো, তো আমরা কোনটা কত কত মাপের পাই?
আচ্ছা
যেমন মুখের মাপ এটা কত?
আচ্ছা, এটা হচ্ছে আমি বলে দিই আপনাদেরকে, মাপগুলো বলে দিই। এটা 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, এটা 8 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, আর এটা 10 ইঞ্চি, নতুন যুক্ত হয়েছে, এটা নতুন যুক্ত হয়েছে।
এটা হচ্ছে 10 ইঞ্চি। এটা দেখেন, এটা কিন্তু আপনার নতুন, একবার নতুন আসছে এটা। এটা কাজটা দেখেন, এটা কিন্তু আপনার কাশ্মীরি ডিজাইনের সিজলিং, দেখছেন?
ওরে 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 ওরে, আমি তো ভাবছিলাম, my goodness, আমি ভাবছিলাম হাতে ধরে ফেলতে পারবো।
এটা কিন্তু 3 কেজি 200 গ্রাম ওজন আছে এই বাটিটার, 3 কেজি 200 গ্রাম। না না কেন, এটা হলো আপনার, এটা হচ্ছে আপনার সিজলিং বাটি।
কি অবস্থা, কি মোটা ভাই এর বডি,
এটার মধ্যে রান্না করে যখন আপনার রেখে দিবেন, এটা 3 থেকে 3.5 ঘন্টা এটা নর্মালি গরম থাকবে।
হটপটের মতো 2-3 ঘন্টা খাবার গরম রাখবে। সিজলিং বাটি,
হ্যাঁ, এটা 100% সিজলিং, ঠিক আছে।
ওফ,
আর এটার লুকটা দেখেন, এটা যারা বাটি মানে যারা কাঁসার প্রোডাক্ট চিনে বা যারা কাঁসা লাভার, তারা কিন্তু এই বাটিগুলো দেখলে কিন্তু এক দেখে পছন্দ করবে।
পুরা গর্জিয়াস একটা নকশা।
হ্যাঁ, আর যেহেতু আমাদের বাসা বাড়িতে যারা আমাদের মা, হ্যাঁ মা আছে, বোন আছে, ভাবি আছে, ভাই আছে, এভরিথিং আমাদের একটা ফ্যামিলি মেম্বারের মতো।
সেটা হচ্ছে 10 ইঞ্চি। গিন্নি বোন আছে,
যখন আপনাকে টেবিলে সার্ভ করবেন সবাই পছন্দ করবে, মানে আপনার নিজের কাছে একটা অন্যরকম ফিল মনে করবেন যে আমি আসলে কিসের মধ্যে খাওয়া দাওয়া করতেছি, ঠিক আছে।
একটা রাজা রাজা ফিল হবে নিজেকে। হ্যাঁ, সাধারণ খাবার খাচ্ছি অসাধারণ পাত্রে।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের প্রোডাক্টে কিন্তু গ্যারান্টি আছে, 200 বছর স্থায়িত্ব গ্যারান্টি।
ইয়েস,
যদি কালো হয়, ভেঙে যায়, ফেটে যায়, আপনি নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এবং যুগের সাথে সাথে দাম বেড়ে যাবে।
হ্যাঁ, একদম রিপ্লেস গ্যারান্টি, ঠিক আছে। আর এটার ভিতরে আপনার যেমন এটা হচ্ছে 10 ইঞ্চি, এটা 10 ইঞ্চি।
প্লেন এটা, আচ্ছা এই গেল নকশার মধ্যে 10 ইঞ্চি, প্লেনের মধ্যে একদম প্লেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি সাইজ। হ্যাঁ, প্লেনের মধ্যে এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি সাইজ, ঠিক আছে।
ভাইয়া যেটাই সাউন্ড দিবে মানে
দেখছেন
ওফ, মিউজিক মিউজিক।
এই সাউন্ডে কিন্তু সব জায়গায় আপনাকে দিতে পারবে না।
এটা কত? এটা কত?
হ্যাঁ, এটা 10 ইঞ্চি আপু।
এটা 10 ইঞ্চি প্লেন,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্লেনের ভিতর। আর কেউ যদি 10 ইঞ্চি আপনি নকশি চান, এটা নকশার ভিতর নিতে পারবেন, ঠিক আছে।
নকশার ভিতরে নেন, নকশা বাটিতেও নকশা আছে।
এই যে বাটিটা নকশা, এগুলো হাতে কাজ করা, আপনার কোনোটার ভিতরে ময়লা আটকাবে না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা আবার এইটা, এটা আবার একটু খাড়া স্টাইলের মধ্যে, এটাও কি 10 ইঞ্চি?
এটাও 10 ইঞ্চি। এটা এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ এটা ডিপ, এটার মধ্যে আপনার কারি, কোরমা, পোলাও টোলাও থেকে শুরু করে এভরিথিং সব কিছু সার্ভ করতে পারবেন।
এটাও নকশা। আচ্ছা, এটা আবার একটু ফ্ল্যাটের মধ্যে নকশা।
হ্যাঁ, এটা আবার হাতে কাজ করা। এই একটা হচ্ছে কামরাঙ্গা ডিজাইন, দেখছেন?
ইয়েস, এটা বেশ সুন্দর।
এগুলো হচ্ছে কামরাঙ্গা, এগুলো আপনার ভাঙা ফাটা কিছু নেই, এগুলো আজীবন এরকমই থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
দেখেন, এটা একটা খুব সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে কিন্তু এক ম্যাচিং করে ডিনার সেটও নিতে পারবেন। এটা প্লেট হবে, গ্লাস হবে, বাটি হবে, জগ হবে, ঠিক আছে, মগ হবে, সব।
সেটাও সুযোগ আছে, একদম একই রকম।
হ্যাঁ, এটা 10 ইঞ্চি। এরপর যে কড়াইটা দেখেন, এই কড়াইটা দেখেন, খুবই সুন্দর চমৎকার কড়াই, সার্ভও করতে পারবেন, রান্নাও করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে কড়াই স্টাইল সার্ভিং ডিশ, রাখতেও পারবেন, সার্ভও করতে পারবেন,
এগুলো হেলদি খাওয়ার জন্য, শরীর স্বাস্থ্যের জন্য ভালো।
কারণ অনেক ভারী মোটা, পাতলা না কিন্তু।
হ্যাঁ, এগুলো আপনার শরীর স্বাস্থ্যের জন্য ভালো। তারপরে যে ফ্রাই প্যানটা দেখেন, একবার মাথা নষ্ট, লুকটা দেখেন খুবই সুন্দর।
তারপর ফ্রাইং প্যান, ফ্রাইং প্যানটা জাস্ট দেখেন না, ওফরে এত সুন্দর,
হ্যাঁ, এগুলো আপনার ঘর একটা রেখে দিবেন, ভাবিরা আসলে বলবেন কোথেকে কিনছেন, কোথেকে কিনছেন, তালা মেরে রাখবেন ঘরে এগুলো, না যে চুরি হয়ে যেতে পারে।
লাইফ টাইম। হ্যাঁ, আল্লাহ গো, মাল্টি প্যান,
তারপরে যে মাল্টি প্যান, হ্যাঁ, আপনার রোস্ট টোস্ট করার জন্য আবার কিন্তু এগুলো, হ্যাঁ, এগুলো আপনার রমজান মাসে কিন্তু, এগুলো রমজান মাসেও কিন্তু আপনারা যখন এগুলো খাবার টাবার সার্ভ করবেন, যেমন সারাদিন আমরা রোজা রেখে কিন্তু একটু সুন্দরভাবে একটু পরিবেশন করলে কিন্তু ঠিক আছে।
এটার বোধহয় আমার একটা আছে। হ্যাঁ হ্যাঁ, ওই ক্ষুধাটা মিটে যাবে এই জিনিসটা সার্ভ করলে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো 2500 করে কেজি নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তারপরে 2500 করে কেজি। আবার ঢাকনা ছাড়া কেউ কড়াই নিতে চাইলে সেটাও নিতে পারবে।
ঢাকনা ছাড়া কড়াই আপনার তিনটা সাইজ হবে আপু, আপনার 10 ইঞ্চি, 11 ইঞ্চি, 12 ইঞ্চি।
কত কত?
হ্যাঁ হ্যাঁ, এটা ভারী।
এবং মোটা ভারী।
এগুলো আসলে এগুলো তো বারবার কেনার জিনিস না, এটা হচ্ছে আপনার একটা জিনিস কিনবেন, লাইফে একবার কিনবেন, এটা সারা জীবন এরকম থাকবে, ঠিক আছে।
লাইফে একবার কিনবো। থিকনেস দেখেন জাস্ট আপ টু বটম এই থিকনেস।
আপনার ছেলে মেয়ে নাতিপুতি দেখে যাবে। হ্যাঁ, 12 ইঞ্চিটা আমার এখন এখানে না, এটা বিক্রি হয়ে সেল হয়ে গেছে, চাইলে আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, কোনো অসুবিধা নাই, দিতে পারবেন। এইটা কত ইঞ্চি বাটি বল?
এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি বোল, দেখেন রাজকীয় 12 ইঞ্চি একটা বোল।
এটা 1 কেজি চালের ভাত সার্ভ করা যাবে?
এটা মিনিমাম 5 থেকে 6 জনের ভাত খেতে পারবেন, আর প্রায় আপনি 7 থেকে 8 জনের মাংস সার্ভ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, মেইন কথা যদি বলি ভাতের কথা, 1 কেজি চালের ভাত এটাই দিতে পারবেন এবং 2 থেকে 2.5 কেজি গোশত এটাই দিতে পারবেন।
খুব সুন্দর অনায়াসে সার্ভ করতে পারবেন এটা আপনি।
আচ্ছা, আর এইটা হচ্ছে একটা সার্ভিং ডিশ কাম কুকিং।
এটা হচ্ছে আপনার সার্ভিং হ্যান্ডেল সহ, এটা ধরার জন্য, হ্যাঁ, ক্যাসারোল সিস্টেম।
হ্যাঁ, এটা রাখতেও তো পারবে, এটা তো মোটা ক্যাসারোল স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই, এই যে ক্যাসারোল স্টাইল, হ্যাঁ, এটা সার্ভিং এর জন্য এগুলো 10 ইঞ্চি।
আচ্ছা, এটা কয় ইঞ্চি? আচ্ছা, সো আমাদের এখানে স্টার্ট হচ্ছে 5 ইঞ্চি থেকে, আর মোটামুটি 12 ইঞ্চি সাইজের বিভিন্ন ধরনের জিনিস পাবেন।
হ্যাঁ, 5, হ্যাঁ, সব সাইজে পাবেন এখানে আমার কাছে।
এবং এগুলো প্রত্যেকটা কিন্তু ওজনে মাপ। আমরা প্রত্যেকটা জিনিস হাতে ধরে দেখাইছি, ইঞ্চের মাপ বলছি। আপনি শুধু ভাইয়াকে বলবেন, ভাইয়া আমি এই আইটেমটা ওজন দিয়ে আমাকে বলেন দাম কত আসবে।
আবার হ্যাঁ, আমি আপনাকে বলে দিই, আরেকটা কথা বলে দিই, আমি তো আবার এখানে সঠিক, যেমন আমরা কিন্তু এগুলো কেজিতে বিক্রি করি, এক এক সময় যখন প্রোডাক্টগুলো আসে তখন এক এক সময় এক একটা ওয়েট থাকে, কোনোটা 2 কেজি, কোনোটা 2 কেজি 800 গ্রাম, কোনোটা আপনার 2 কেজি 200 গ্রাম, তো এক একটা এক এক থাকে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, 2 কেজি 100 গ্রাম হইতে পারে, কোনোটা 500 গ্রাম হইতে পারে।
তারপরও আপনারা যখন আমাদেরকে বলবেন আমরা একটা লাইভ ওয়েট দিয়ে দিব, হ্যাঁ, সরাসরি একটা ওয়েট দিব।
হ্যাঁ, এবং সেই ওয়েটটা আপনার বিলের কাগজে লেখা থাকবে, বাসায় যাওয়ার পর ওজন দিয়ে মেপে মিলাই দেখবেন,
হ্যাঁ হ্যাঁ, ওজন দিয়ে মেপে মিলে তারপরে নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
কোনো অসুবিধা নেই। সো ভাইয়া, আমরা এই প্রোডাক্টগুলো অনলাইন অর্ডার প্রসেসটা একটু জানতে চাই আপনার কাছ থেকে।
প্রসেসটা হচ্ছে আপনার ঘরে বসে যদি নিতে চান ঘরে বসে নিতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে ঢাকার ভিতর ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি আছে।
ওকে,
আপনার শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, সম্পূর্ণ জিনিস বুঝে পাবেন, তারপর পেমেন্ট করবেন।
অসংখ্য ধন্যবাদ ইকবাল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে কানিজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।